গরম পড়েই গেছে। তো বোনকে বলছি, বোন বিছানাটা আমি গুছিয়ে রাখি। তো ওকে লাঠিটা দিলাম মশারি কর্নার খোলার জন্য। তো বোন বলছে, না দিদি ভাই আমি গুছিয়ে দিচ্ছি। তাই আমি বললাম, তুই চানে যা, আমি এদিকে শুয়ে থেকে বিছানাটা লাঠি দিয়ে গুছিয়ে রাখছি, কারণ ঠান্ডার দিনে তুই তো গুছিয়ে রাখিস, আর গরমের দিনে বিছানাতে সেইভাবে কিছু থাকে না, দুটো বেড কভার একটা চাদর, তো এইটুকুনি আমি গুছিয়ে নিতে পারবো। তো শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 8:20। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি জানো তো। ঘুম থেকে উঠে দেখি মায়ের পুজো হয়নি, তো শুয়েই আছি। তো মানে দেখবে ঘুমিয়ে থাকলে না বেশ ভালো লাগে, আর যদি ঘুম না ধরে মনে হয় যে শুয়ে থাকতে বিরক্ত ধরে যায়। তো মা পুজো সেরে তারপরে তো আমাকে বসিয়ে দেবে, আর বোন যাবে স্নানে। তো বোন সেই জন্য ও আমার ব্রাশ, আমার হচ্ছে মানে ফ্রেশ হওয়ার সব জিনিস ও টেবিলে গিয়ে রেখে আসছে। আর এইদিকে দেখো আমি এই লাঠিটা দিয়ে কত সুন্দর করে মশারিটা আগে এই কর্নারে রেখে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ এই চাদর দিয়ে এই কর্নারটা একটু ভালো করে মানে ঢেকে রাখবো, তাহলে দেখতে না ভালো লাগে। আর ওই যে ওই কর্নারটা মানে ওই রকমই থাকে, কারণ রাত্রিবেলা যখন মশারি মানে মশারিটা টাঙানো হয় তখন তিন দিকে লাগিয়ে দিলেই হয়ে যায়, কারণ বিছানায় উঠিয়ে ওই কর্নারটা লাগানো অনেকটাই কষ্ট হয়, তো সেই জন্যই আর কি। আর দেখো আমরাই থাকি কোনো মতে আর কি একটু গুছিয়ে রাখি যতটা পারি আর কি। এই লাঠিটা দিয়ে এ বিছানা গোছাতে কতটা যে হেল্প হয়, ভীষণই ভালো হয় আমার। অন্তত মা একটা কাজ থেকে তো একটু মানে রেস্ট পায়, কারণ যদি এই বিছানাটা আমি এরকম রেখে যাই, হ্যাঁ কিছু কিছু দিন হয় যে তাড়াহুড়োতে একটু বসতে হয়, তো সেই দিন আর গোছানো হয় না। তো আজকে সেরকম তাড়া নেই, তো ভাবলাম যে না বিছানাটা গুছিয়েই রাখি। আর আমাকে দেখেছো যে একবার এই পাশে আর একবার ওই পাশে হয়ে বিছানাটা গুছিয়ে রাখছি। আসলে কি বলতো, সারা রাত্রি শুয়ে থাকি তো, সকালে উঠলে মনে হয় যে কখন একটু বসবো বসবো, কারণ দেখবে বেশি শুয়ে থাকতেও ভালো লাগে না, বেশি বসে থাকতেও ভালো লাগে না। আমার তো সেটা মনে হয়, সেটাই তোমাদেরকে বললাম। তো দেখো এই চাদর আমি এইভাবে রেখে দিলাম। এদিকে আমার বোন স্নান করে এসে রান্না বসিয়ে দিয়েছে, সোয়াবিন করবে, আলু পটল দিয়ে একটা ভাজা চচ্চড়ি করবে। তো একদমই চচ্চড়িটা হয়ে গেছে। আর ওইদিকে আমার মা মশলা করে দিচ্ছে। এই যে দেখো আমাদের শিলনোড়াতে মশলা করে, আর এই শিলনোড়া মশলা খেতে মানে ভীষণই রান্নার টেস্ট হয় জানো তো। তো ওই জন্য মা মশলা করছে, আর আমার বোন এদিকে সোয়াবিনের আলুটা একটু ভাজা ভাজা করছে। তো ভাজা ভাজা হয়ে এলেই তারপরে তোমার মশলাটা দিয়ে দিবে। আর মশলাটা দেখলে যে আদা আর জিরে, তো এই দুটো মশলাই আমরা একটু বেশি খাই আর কি, তো এই জন্যই এই মশলাটাই দেওয়া হয়। আর একটু লবণ, অল্প একটু চিনি দিয়ে দিলে নিরামিষ রান্না তো টেস্টটা কিন্তু ভালো আসে। এদিকে মশলাটা দেওয়ার পরে ভালো করে কষানো হচ্ছে। কষানোর পরে এই যে দেখো সোয়াবিনটা মানে একটু গরম জলে না ফুটিয়ে নেয়, নিয়ে তারপরে রেখে দেয়। তো এই যে তারপর সোয়াবিনটা দিয়ে দিল, সোয়াবিনটা দিয়ে এবার সোয়াবিন আলু সব কিছু আবার ভালো করে একটু কষিয়ে মানে কষাবে আর কি, তাহলে এই সোয়াবিনের রসাটা না ভালো টেস্ট হয়। এদিকে রান্না বান্না করে বোনকে ভোগ বেড়ে দিয়ে এসেছে, বোন ওইদিকে পুজো করছে, আর এদিকে মা আর আমি সকালকার ব্রেকফাস্ট করছি। মা চা খাচ্ছে, আমাকে চা দিয়ে দিল। সকালবেলায় চা খেলে না বেশ ভালো লাগে। আর আজকে দেখছো সকাল থেকেই আমার মুখে কিন্তু একদম
আমাদের সামনে আর আসিনি, কারণ হচ্ছে একটু শুয়েছিলাম, প্রচণ্ড একটু গলা ব্যথা করছে, মনে হয় ঠান্ডা লেগে গেছে। আর জলের আওয়াজ পাচ্ছ, আমাদের মানে ঘরের রাস্তাতে তো ট্যাপ বসেছে, তো জল নেওয়া হয়, ওই জন্য জলের আওয়াজ পাচ্ছ। তো এখন যাব স্নানে। তো মা রান্নাবান্নার ওইদিকে একটু গুছিয়ে এসে তারপর আমাকে মানে স্নানে দিয়ে আসবে আর কি। তো সেই জন্য স্নান টান করে নিই। আর শরীরটা খুব একটা আজকে ভালো না জানো তো, তো সেই জন্যই আর প্রচণ্ড আওয়াজ চারিদিকে, ওই জন্য তোমাদের সামনে কথাই বলা হয়নি। তো আমি স্নান করে নিই, তারপর আবার কথা বলছি।
উনি আসলো তো বসে আছে, আর এদিকে মা হচ্ছে ছাদে যাবে। তো চলো আজকে তোমাদের একটু গাছগুলো দেখিয়ে নিই। বোন একটু হাই কর, এই যে তোমাদের হাই করে দিল, ও এখনও চেঞ্জ করেনি, করবে। আর আমি তো তোমাদের সামনে আসতেই পারিনি, তো ঠিক আছে সঙ্গে থাকো। অনেক দিন পর তোমাদের একটু বাগানটা ঘুরিয়ে দেখায়, মানে ছাদ বাগান। আমাদের ছাদে অনেক ফুল গাছ, অনেক গাছ আছে। আমার মা এগুলো গাছ মানে গাছ জল দিতে কিংবা গাছ লাগাতে আমার মা কিন্তু ভীষণই ভালোবাসে। তো দেখো নয়নতারা গাছটা দেখলে, আর এইখানে দেখো জবা ফুল গাছটা, তো পাতাগুলো ঝরে গেছে। আর এই যে দেখো বেল গাছ, কচি কচি কত ছোট ছোট পাতা, যেই বেল গাছে খুব ভালো লাগে, তাই না? আর একমাত্র দেখবে এই গাছপালা দেখলেই মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। আর চারিদিকের প্রকৃতিটা দেখো এত সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে। তো তোমাদের সঙ্গে সঙ্গে আমি একটু দেখছি আম গাছে কত মুকুল ধরেছে, তাই না? আর এদিকে জামা কাপড়গুলো এখনও মেলা আছে। আর এইদিকে বিটুনিয়া গাছে এত ফুল, যেমনও মিষ্টি কালার তেমনও ফুল ধরে, দেখলে একদম মনটা ভরে যায়। আর এই যে দেখো নয়নতারা গাছ, আর বেল গাছটা তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি। ছোট ছোট কত যে কচি কচি পাতা বেরিয়েছে।
পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেলি ফুল, এই যে খইয়ের মতো একদম কড়ি ধরে আছে। যখন এই বেলি ফুলগুলো অনেকগুলো একসঙ্গে ফোটে, বিশেষ করো এত সুন্দর গন্ধ বেরোয়, মানে ভীষণই ভালো লাগে। আর এই যে একটা জবা ফুল গাছের কড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোবিন্দ জবা, জানো তো। এই গোবিন্দ জবা গাছে যে ফুলটা ফোটে, কালারটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে, জানো তো। এই যে নয়নতারা গাছ, আমাদের দেখবে ছাদে কিন্তু বেশ নয়নতারা গাছ অনেক রকমই আছে, সাদা বলো মানে দু রকম তিন রকম আর কি আছে। আর এই যে গাঁদা ফুল দুটো বাবা এনেছিল, তো একটা আছে আর একটা নষ্ট হয়ে গেছে আর কি। তো মা এগুলো রোজ একটু এসে জল দেয় সকাল বিকাল। আর এই যে এত সুন্দর যত্ন করে ফুল গাছ তৈরি করার পরে যদি ফুল দিয়ে পুজো করা যায় তাহলে যে আর কত ভালো লাগে। আর চারিদিকের পরিবেশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, কারণ যখন সূর্য মানে অস্ত যায় দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে সাদা ফুল গাছটা, আর এই যে দেখো কত ভালো লাগছে আকাশটার দিকে তাকিয়ে থাকতে, ভীষণ ভালো লাগছে জানো তো। কিন্তু আকাশটা কিন্তু হালকা মেঘলা মেঘলা আছে, তো এখনও বৃষ্টি হয়নি, হয়তো হবে কয়েকদিনের মধ্যে আর কি, জানি না। কিন্তু আকাশটা বেশ মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, চারিদিকে বাড়ি ঘর, মানে কত ভালো লাগে দেখলে, তাই না? মনটা ভরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্রই প্রণাম করে ঘরে আসলাম। আর আজকে সারাটা দিন কিভাবে যে দিনটা গেল তোমাদের আর কি বলবো। তো এখন খাওয়া দাওয়া করবো, দুপুরে আজকে ভাতও খাইনি। মন ভালো না থাকলে না দেখবে খেতেও ইচ্ছে করে না, তো মন খারাপের জন্য আজকে
কালকে রাত্রে বাবা টোস্ট এনেছিল, টোস্ট, চিড়ে ভাজা আর লাল চা সন্ধ্যাবেলা আমাদের টিফিন। আর এই টোস্টটা খেতে না ভীষণই ভালো লাগে, একদম মুচমুচে। আর আমার চা ঠান্ডা করতে দিয়েছে, কারণ আমি গরম গরম চা না একদমই খেতে পারি না। আর আমার বোন এইদিকে দেখো আমাকে চা দেবে, তো বাটি থেকে কাপে চা ঢেলে দিল। আর এদিকে আমাকে সব কিছু এই গাড়ির এখানে রাখছে, ওকে বললাম এইখানে রেখে দেবো, আমি নিয়ে নিব।
এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে একটু গাড়ি চালিয়ে একটু ঘোরাফেরা করলাম, ঘরের মধ্যে ঘোরাফেরা করে একটু বসে আছি। তো দুপুরে কেন ভাত খাইনি, আজকে আমার মনটা খারাপ দেখছো, সেগুলো নিয়ে বলার জন্য বসেছি। সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ভাবতে পারিনি যে আজকের দিনটা এই রকম যাবে। কেন বললাম এই কথাটা? দেখো, আমাদের যে আমরা চারজন পরিবারের মানুষ, আমার বাবা, আমার মা এবং ইভেন আমি, আমার বোন, আমরা চারটা মানুষ। তো একটা কথা দেখবে, ঠান্ডা মানুষ দেখলে কিংবা তোমার হচ্ছে মানে আমরা এরকম জন্য আমার মনে হয় আর কি, যেটা সেটা মানে ঠিক কিনা তোমরা আমাকে একটু বলো। কারণ দেখো, অনেক সময় না দেখবে তোমার চোখের সামনে একটা অন্যায় হচ্ছে, ঠিক আছে, কিন্তু সেটা তুমি প্রতিবাদ করতে যাও, সেটা প্রতিবাদ করতে পারবে না, কারণ সেটা তোমাকেই বলা হবে যে না ওটাই ন্যায়। হ্যাঁ, তো আমাদের ক্ষেত্রে অনেক সময় অনেক সিচুয়েশান আছে, অনেক সময় আমাদের অনেক কিছুই এরকম ফেস করতে হয়, তখন না মনটা সত্যি খুব খারাপ লাগে জানো তো, যে হয়তো আমরা আজকে আমার বাবার যদি দুটো ছেলে থাকতো, কিংবা আমরা যদি ভালো হতাম, হয়তো আমাদের সাথে এরকম হতো না, হয়তো আমরা এরকম জন্যই আজকে আমাদের সাথে এরকম হয়। থেকে থেকে সব প্রত্যেকটা দিক দিয়েই আমরা এতটা খারাপ লাগে না, মানে কোনো দিন আমাদের নেই যে আমরা একটু ভালোভাবে, একটু আনন্দে, একটু হাসি খুশিতে আমরা দিনটা কাটাবো আর কি। সেরকম আমাদের দিনে মানে আমাদের জীবনে কোনো দিনই আসে না। তার মধ্যে দিয়েও তোমাদের সামনে এসে একটু হেসে, একটু মানে মন খারাপ না দেখিয়ে তোমাদের সামনে এসে একটু হেসে হেসে কথা বলি। কারণ দেখো সবসময় যদি তোমাদের সামনে মন খারাপ করি, আমার মন খারাপের মন মানে মুখটা কি তোমাদের ভালো লাগবে? শত দুঃখে থাকলেও আমি তোমাদের সামনে হেসে হেসেই কথা বলি। সকাল থেকে তো এমনিতেই আজকে আমার শরীরটা খারাপ, হয়তো ঠান্ডা লেগেছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, এই গরম আসলেও না আমাদের খুব কষ্ট হয় জানো তো। ঠান্ডার মধ্যে শুধু বাইরে বেরোলেই ঠান্ডা, তো ঘরের মধ্যে থাকলে সেরকম ঠান্ডা নেই, কিন্তু এই গরমের সময় সবসময় আমাদের ঘরে থাকতে হয়। আর আমাদের ঘরে এতটা গরম যে তোমাদেরকে মানে কি বলবো, রাত্রিবেলা এখনই সেইভাবে ঘুমাতে পারি না, এতটা গরম লাগে। আর আমার গরমটা একটু বরাবরই বেশি, কারণ অনেক রকম ওষুধ খেতে হয় তো, তো হয়তো সেই জন্যই। তো এই যে দেখো আমার মা এই যে কিছুদিন আগে চোখের প্রবলেম হলো, সেটা মানে কোনো মতো ঠিকঠাক করতে না করতেই আজকে দেখো মায়ের পায়ে ব্যথা নিয়ে কতটা কষ্ট পায়, সেটা নিয়েও খুব টেনশন হয়। কারণ দেখো আমরা নিজেরাই এরকম, তো আমার মা যদি একটু ভালো থাকতো, অনেক সময় মায়ের যখন পা ব্যথাটা বেড়ে যায় না, মনটা তখন খারাপ হয়ে যায় জানো তো। কারণ দেখো আমি চাই আমার বাবা মা একটু ভালো থাকুক, আমার বোন ভালো থাকুক, সবাই যদি একটু ভালো থাকে না মনটা ভালো লাগে। এই বাবারও থেকে থেকে আজকে এটা কালকে সেটা, শরীর খারাপ, মানে এগুলো লেগেই থাকে আর কি। তখন মনটা ভেঙে যায়, তখন মনে হয় কি যে কাউকে একটা মানে আমার পাশে পেলে বেশ ভালো লাগতো। তখন শুধু যখন খুব কষ্টে থাকি কিংবা যখন খুব খারাপ লাগে, তখন শুধু একটা মানুষের কথা মনে পড়ে, কিংবা মানে একজনের কথাই মনে পড়ে, সেটা হচ্ছে ভগবান। কারণ তিনি ছাড়া তো আমাদের পাশে কেউ নেই, আমরা প্রচণ্ড অসহায়, আর এখন তোমরা আমার পাশে আছো, এইটুকুনি।
সারাটা দিন এত কষ্ট করি, এই যে কিছুদিন হয়ে গেল, বিশ্বাস করবে না, একটা দিন যাচ্ছে একটা করে মনে হচ্ছে আজকে এটা কালকে সেটা। হয়তো আমাকে বলবে যে দেখো তোমাদের থেকে অনেকে অনেক প্রবলেম আছে, হ্যাঁ সেটা আমি মানি, অনেকে অনেক প্রবলেমে আছে। দেখবে কারো একটা রাস্তা বন্ধ থাকলে অপর রাস্তাটা ঠিক খোলা থাকে। আর আমাদের দিক দিয়ে মনে হয় কি যে আমাদের সব দরজা বন্ধ, শুধু একটা দরজা, সেটা হচ্ছে ভগবানের দরজা, এইটুকুনি। তো তোমাদের এইটুকুনি একটু বললাম, কারণ দেখো আমি অনেক কথা বলতে চাই কিন্তু বলতে পারি না, জানো তো, বলতে পারি না। তো যতটুকু মানে তোমাদের সামনে বললে মনটা আমার ভালো লাগে, ততটুকুই তোমাদের সামনে বলি। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ আজকে মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, প্রচণ্ড গলা ব্যথা করছে, মনে হচ্ছে একটু শুয়ে থাকি। তো ওই জন্য একটু মাকে বলবো বিছানাতে উঠিয়ে দিবে, শুয়ে থাকবো, তাহলে হয়তো একটু ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।